আজকে আমরা বেরিয়েছি। আমরা প্রথমেই একজন শহীদের মাজার জিয়ারত করেছি। জিয়ারত করে এখান থেকে আমরা আমাদের এই কার্যক্রম এবং শুভেচ্ছা এবং পরিচিতি কার্যক্রম আমরা আরম্ভ করছি। সংসদীয় আসন বরিশাল ৫-এর এনসিপি কর্তৃক মনোনীত প্রার্থী। কাজে আজকে এই সবাই সমস্ত লোকজনের কাছে আমার পরিচিতি এবং আমাদের কার্যক্রম এবং শুভেচ্ছা প্রদান করছি। এবং আপনারা সকলেই এই বরিশালের যে আমাদের এই জুলাই আন্দোলনের যে তরুণ ছাত্রদের নেতৃত্বে যে দল হয়েছে এনসিপি, এবং এনসিপির যে লক্ষ্য এদেশে একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এবং গণতান্ত্রিক একটা সুব্যবস্থা সৃষ্টির লক্ষ্যে তাদের যে অভিযান, তাদের যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে আমি একাত্মতা ঘোষণা করে এবং তাদের দলে এসে তাদের এই এনসিপির এই সংগঠনকে আরও শক্তিশালীকরণে আমার যতটুকু সামর্থ্য এবং আমার সাথে আমার যারা সহযোগী, সমস্ত জনসাধারণের বিভিন্ন সেক্টরে সহযোগীদেরকে নিয়ে আমরা এই দলকে ওই লক্ষ্য অর্জনে আমরা সচেষ্ট থাকব। আমার ভোটারদেরকে বার্তা হলো, আমি প্রথমেই বলবো ভোটারদেরকে এতদিন আন্দোলন করে ছেলেরা এবং ছাত্র জনতা আন্দোলন করে যেটা করেছে তাদের যে সফল হয়েছে, কিন্তু এখন ভোটারদেরও দায়িত্ব আছে যে আগামী নির্বাচনে ওই আকাঙ্ক্ষা, ওই মূল লক্ষ্য অর্জন করার জন্য তাদেরও সচেতন হতে হবে, তাদেরও সচেতনভাবে একজন প্রতিনিধি নির্বাচন করতে হবে। আমরা সকলে মিলে জনগণের যে অংশ, জনগণের যে পার্ট, জনগণের যে দায়িত্ব, সেই দায়িত্ব অর্জনের লক্ষ্যে সবাই যেন সচেষ্ট থাকি, সেই সচেতনতা জোরদারকরণের লক্ষ্যে আমরা কাজ।